হ্যালো বন্ধুরা, তো তোমাদের সঙ্গে আজকে একটা কথা শেয়ার করব। তো তোমরা কেমন আছো? ভালো আছো তো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তো তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করব, আর কথাটা খুবই সিক্রেট, কানে কানে বলবো তোমাদেরকে। হ্যাঁ, তোমরা নিশ্চয়ই কাউকে বলবে না। তো যাই হোক, আজকে একটা সারপ্রাইজ আছে। কি বলো তো সারপ্রাইজটা? তোমার দাদা ভাইয়ের বার্থডে আছে। তোমাদেরকে বলতে কোনো বাধা নেই, তোমাদেরকে বলেই দিলাম, ঠিক আছে? তোমরা কিন্তু কানে কানে রাখবে, কান থেকে যেন মুখ থেকে না বের হয়। আচ্ছা ঠিক আছে, আজকে রাত বারোটার সময় হবে ধামাকা, ঘুমিয়ে পড়বে, তখন ওই হবে সারপ্রাইজটা দেবো বারোটার সময়। এই যে টেনটানা, আমি আর আমার ছেলে, বড় ছেলে গিয়ে কেকটা নিয়ে এসেছি। জানি না কি রিয়াকশান করবে, ঘুমিয়ে পড়বে, তারপরেই হবে ধামাকা। আর ছোটোখাটো কি করবো বলো, এই যে ছোটো একটা গিফট নিয়ে আসলাম। গিফট না মানে দেখতে পাচ্ছ কি চকলেট। আর কি করব বলো, বেকার মানুষের কিছুই নেই। এই দেখো তোমার দাদা ভাইয়ের জন্য ছোট্ট একটা গিফট নিয়ে আসলাম। তো তোমরা দেখতে থাকবে বারোটার সময় আজকে ধামাকা করবো, কি হবে জানি না। ও তো এইসব পছন্দই করে না। ধামাকাটার কথা কেন বলছি জানো তো, একদম পছন্দ করে না। কেক কাটা, ওই সেলিব্রেশন করা ও একদমই পছন্দ করে না এসব। তো আমার একটু ইচ্ছা, দেখি কেমন রিয়াকশান দেয়। না বলে কেকগুলো নিয়ে এসেছি, কেকটা নিয়ে এসেছি আর গিফটগুলো, দেখি ও রিয়াকশানটা কেমন হয়। রাত বারোটার সময় ডেকে যখন সামনে দেবো দেখি কেমন হয়, ঠিক আছে? তোমরা দেখতে থাকবে আর সঙ্গে থাকো, ঠিক আছে? চলো বারোটার অপেক্ষা করা যায় রাত। টাটা। তো বন্ধুরা এখনও ঘুমোয়নি, ঠিক আছে, এখনও ঘুমোয়নি। সারপ্রাইজটা মনে হচ্ছে দেওয়া হবে না, ওর সামনেই সব জোগাড় করতে পারে। এই দেখো ঘুড়িতে ই বাবা, বারোটা বাজতেই চললো, ঠিক আছে, ওই ঘরে গেছে, হুম ওই ঘরে গেছে। তো আমি সব জোগাড় করে নিই, ঠিক আছে, তোমরা দেখতে থাকো। বড় প্লেট এখন রাত হয়ে গেছে, ভাবলাম ঘুমিয়ে ভাবলাম ঘুমিয়ে পড়বে, ভাবলাম ঘুমিয়ে পড়বে। তো দেখো কিভাবে কি সব দিয়েছে, দেখো যা, এটা তো ভেঙে গেছে, এখন আর রাত্রে ইয়ে করবো না। ভাবলাম ঘুমিয়ে পড়বে, তো ঘুমোয়নি জানো তো। ছেলে, ছোট ছেলে ঘুমোচ্ছে না, এটা দিয়েই কাটি। ছোট ছেলে ঘুমোচ্ছে না, আমি ওই ঘরে পাঠিয়ে দিয়েছি, আমি তুমি যাও, আমরা একটু ঘরে বলছে কি করব, কি করবে, কি করবে, কেন আমাকে ওই ঘরে কেন দিচ্ছ? ও বুঝতে পেরেছে একটু একটু। জুম করে দেখাতো কেমন হয়েছে, দাঁড়া আমি একটু বের করি তারপরে। কি বলতো, আমাদের এই আমাদের ঘরে মানে রুমের থেকে একটুখানি মার্কেট, তো এই মার্কেটে ভালো মানে কেকের শেপটা ভালো আসে না, আগের থেকে অর্ডার দিলে ভালো হয়। আমি তো গিয়েই নিয়ে চলে এসেছি। হুম, হয়ে গেল যা।
ফ্রি দিতাম।
আর এই ছোট্ট গিফটটা কি আছে খুলে তোমাদেরকে পরে দেখাবো, ঠিক আছে? হুম, এটা পাশে থাক, এটা এখানেই থাক, কিটক্যাটটা থাক। তো দেখো তো কেমন লাগছে ছোট্ট সেলিব্রেশন। এসব এখন এখন মোমবাতি জ্বালানো যাবে না। এই কি করছে, মানে প্ল্যানটা মিস করে নিয়ে আসি। হুম, বারোটা বেজে গেছে, ঠিক আছে আমি আসলেই রিয়াকশন দেবো। আসেন চলো চলো, দেখো দেখো ছেলে কি করছে। Happy birthday to you,
ও মাই god, এইসব কি তোমরা এত রাত্রেবেলা কি করছো? বাপ রে বাপ, উমা বারোটা বাজে।
happy birthday. নাও নাও, কাটো কাটো।
মাই গড, এ তোরা কি করছিস কি এত রাত্রেবেলা? হ্যাঁ,
আরে ঘুম, ভাবলাম ঘুমিয়ে পড়বে, তারপরে তোমাকে সারপ্রাইজ দেবো।
ও সোনা পাপা, দেখো কি করেছে মা পাপা, দেখেছো বাবা?
ঘুমোইনি তো কি করব?
হ্যাঁ, এত কিছু তোমরা এই কখন তোমরা করলে এগুলো?
ঠিক আছে চলো চলো, বসো বসো।
আমি তো পাইছিলাম না, বা আমি ডিউটি গেলাম।
আচ্ছা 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 আচ্ছা, তুমি কি, তুমি কতটা খুশি বলো? তুমি রেগে গেছো নাকি? তুমি তো এসব পছন্দই করো না।
একদম একদম খুশি না আমি। তোমাকে আমাকে না যায় তুমি কেন অ্যারেঞ্জ করেছো এগুলো?
খুশি না? এ মা কি অ্যারেঞ্জ করেছি দেখো, প্লেট দিয়েছে তার জন্য, ঠিক আছে আমরা কেক কাটে খাবো।
আমি কেক কাটি কোনোদিনও? আমি কোনোদিনও কেক কাটি, তোমরা কেন এসব করতে গেছো? আমি তো কেক কাটবো না আজকে। না, এই তো আমার ছেলে কাটবে, ব্যাস একদম ও কাটবে কেক।
কথা কম। আচ্ছা ঠিক আছে, তুমি তুমি এইদিকে দাঁড়াও, ঠিক আছে?
হুম বাবা শোনা, মা কেক কিনেছে বাবার জন্য।
ওটা জ্বালাতে হবে,
কি
কিছু না,
এগুলো কার কার আইডিয়া? তোদের মাথায় এগুলো কি করে আসে?
গিফটের আইডিয়া আমার।
দাঁড়াও। কেন তুমি গিফট আগে দেখবে?
ফ্যান চলছে উপরে।
টুকি হাই করো, হাই।
এগুলো তোর, এগুলো তোর তোর মার আইডিয়া। আমাকে ডিউটি পাঠিয়ে দিয়ে, আমাকে ডিউটি পাঠিয়ে দিয়ে তোমরা এসব করেছো। হ্যাঁ বাবা, বাবা শোনো, এগুলো আমি তো আমি তো কেক কাটি না, আমার ছেলেরা কেক কাটবে।
রাত অলরেডি, তো রাত অলরেডি বেজে গেছে বারোটা তিন হয়ে গেছে। তো সেলিব্রেশন হচ্ছে, দেখো দু ছেলে।
ধর ধর,
নাও কাটো।
ফু মারো আগে।
দেখো আমি কিন্তু বার্থডে সব পছন্দ করি না, আমার ছেলেরা দেখো করছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you my dear husband.
কেন বাবা কাটো নাও। Thank you so much surprise দেওয়ার জন্য আমার সুইট হার্ট।
আচ্ছা ঠিক আছে, এবার খাও। ওরে বাপরে, দেখো দেখো, নাও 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 নাও, দাও দাও, আমি একটু খাইয়ে দিই, দাঁড়াও আমি খাবো পরে, আমি তোমাকে একটু খাইয়ে দিই।
হুম
একটু কাটো, এগুলো সরিয়ে দাও, এগুলো সরিয়ে দাও।
কাটো।
আর লাস্ট ওটা করবে, ওটা হচ্ছে আমার আইডিয়া দেওয়া।
নাও নাও, দেখো আমি একটুখানি
ঠিক আছে, কেমন
ধর, দেখো আমি একটুখানি খাইয়ে দিই।
নাও।
দুজন।
নাও, হ্যাপি বার্থডে। দাঁড়াও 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 দাঁড়াও, happy birthday, happy birthday, happy birthday.
আরে কি করতেছে এগুলো? আরে কেক তো খাবার জিনিস, কেক কি এরকম করে?
দাও এবার আমাকে খাইয়ে দাও। হুম নাও, এটা তুমি খেয়ে নাও।
আবার গিফট কেনার কি দরকার আছে? কি হচ্ছে এগুলো?
দেখো মুখের মধ্যে দিয়ে দিয়েছে, কেমন লাগছে। পাপা তোর একটু দি, তোর একটু
না,
গিফটটা তোর পাপা খুলবে, দাঁড়া দাঁড়া, কি আছে, পছন্দ হবে কি না। আমার তো আমি আমার পছন্দ খুব অল্প দামি একটা গিফট, তোমার পাপার পছন্দ হবে কিনা আমি তাও জানি না।
অনলাইন থেকে কিনেছি।
অনলাইন,
যেই গিফট আমার বউ দিয়েছে এটাই অনেক বড় ব্যাপার, কারণ রাত বারোটার সময় এইভাবে সারপ্রাইজ আমি তো ভাবতেই পারিনি।
হ্যাঁ সাবাস। আচ্ছা হ্যাঁ, ও ও দেখো দেখো কি নষ্ট করে দেবে, নষ্ট করে।
আমি তো ভেবেছিলাম অফিসে গেছি, অফিস থেকে আমারও তো খেয়াল নেই কালকে বার্থডে, কিন্তু এরা যে এইভাবে সারপ্রাইজ আমি ভাবতে পারিনি।
ও দেখো কি করছে।
যাও
না না, এখন বারোটা পাঁচ হয়ে গেছে, এই দেখো বারোটা পাঁচ হয়ে গেছে। আর সে একটা
তোমাকে করে দিই করে দিই।
তো একটুখানি ডেয়ারি খাবে না, এটা খাবে না, এটা তোমাকে দিলাম।
আচ্ছা বলছি যে এটা Thank you so much. দেখো আমি মনে হয় বাচ্চা হয়ে গেছি, আমাকে ডেয়ারি মিল্ক দিয়েছে, দেখেছো?
ও মা, তাতে কি হয়েছে?
আরে আমি যে এইসবে খুশি না, আমি চাই শুধু ভালোবাসা।
এইগুলো হচ্ছে ভালোবাসা, তোমার ভালোবাসা কম পড়েছে।
একদম একদম। হুম
আচ্ছা তুমি কিছু বলবে পাপাকে? কি কি বলতে
Happy birthday,
কি বলতে চাও আজকে পাপাকে বলো,
happy birthday, thank you for all you gave me.
আর কি বলতে চাও?
এই দেখো চকলেটের প্রথম পিসটা বড় তো, কার জন্য বড় তো? স্পেশাল আমার বউয়ের জন্য। নাও
বাবা হুম, না তুমি খাও। হুম
হুম,
হুম, দিও না এত রাত্রে।
তুমি গিফট গুলো, thank you, gift গুলো
thank you. নাও বাবা, মোবাইল দাও, মাকে একটু খাই দিই।
পাপাকে একটা হাম্পি দে। দু দুজন যাও, একটা বাপিকে হাম্পি দিয়ে আসো, যাও।
Thank you.
হুম, শোনা তুমি একটা দিও পাপাকে, তুমি একটু দাও পাপাকে, হাম্পি দাও পাপাকে, হাম্পি দাও।
হুম, নাও। হুম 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 গিফট খোলা কোনো ব্যাপার না, গিফট দিয়েছে এটাই খুশি আমি।
না আমি আর খাবো না, আমি।
কিন্তু এখন এখন খুলতে হবে কি?
হুম, এখন খোলো, সবাই দেখুক, আমার বন্ধুরা দেখুক, সবাই অপেক্ষা করছে।
আচ্ছা ঠিক আছে, তারপর না না খুলো। হুম,
শোনা, আচ্ছা তুমি দাঁড়াও, খোলার আগে গেস করো কি হতে পারে, বলো আগে, বলবে কি হতে পারে।
এটা হতে পারে, আমার তো শুনি সবই আছে, তুমি তো লাস্টে আমাকে দিয়েছিল
সে সারপ্রাইজ হয়ে যাবে।
চুপ চুপ, দেখি না, যদি না পারে তারপরে।
হচ্ছে ওয়ালেট। এটা হতে পারে, একবার তো ঘড়ি দিয়েছিলে, তাহলে এইবার
হুম হুম, বলো।
ছোট বক্স কি হতে পারে? সোনার জিনিস নাকি? মাই গড, সোনার দাম তো সম্ভব না।
হ্যাঁ, সোনার দাম আর আমার অ্যাকাউন্টে অত আছে যে তোমাকে দেবো?
তারপরে তাহলে আচ্ছা আচ্ছা,
দাঁড়াও দাঁড়াও, খোলার আগে আগে গেস করে আর একবার চান্স দিয়েছি, যদি না পারো তারপর।
এ তো মনে হচ্ছে কিছু একটা, কি হচ্ছে একটা হতে পারে। আবার ঘড়ি নাকি? এটা হালকা হচ্ছে, ঘড়ি হতে পারে।
আচ্ছা ঠিক আছে, এবার খুলে দেখো, দেখি তোমার গেসটা কত স্ট্রং হয়।
কারণ সাইডে বার্থডে এরকম অনেক সাইজের কিছু দেখেছিলাম, মনে হচ্ছে হতে পারে। এবার তুই আমাকে বোকা পাচ্ছ নাকি? আবার নেল পালিশ ইয়ে দিয়ে লিপস্টিক দিয়েছি নাকি আবার?
লিপস্টিক দিয়েছি তোমার পরার জন্য। হ্যাঁ হতেই পারে।
ও মাই গড, দেখো ঘড়ি দিয়ে দিয়েছে আবার। ঘড়ি গতবার আগেবার দিয়েছে, আবার এবারে ওটা ঘড়ি দিয়েছে। ঠিক আছে, বাহ সুপার, খুব সুন্দর একটা ঘড়ি দেখো।
তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ খুব সুন্দর, কিন্তু ঘড়ি তো আমি পরি না, খুব কম পরি।
তোমার এরকম নেই, তোমার এরকম নেই, তো এই জন্য দিলাম। তোমার এরকম ছিল না তো,
চুজ করেছি আমি
চুজ করেছে।
দেখো সবাই, কি বলবো, ঘুম পাচ্ছে আমার,
আচ্ছা তুমি কিছু বলবে? বলো। বার্থডে বয় কিছু বলবে? বার্থডে বয়
কিছু বলার নেই।
বার্থডে ম্যান।
তো প্রথমবার এরকম সারপ্রাইজ পেলাম জীবনে। আমি অ্যাকচুয়ালি তো বার্থডে আমাদের হয় না সাধারণত, তো প্রথমবার আমার আমাদের বার্থডে সেরকম কোনোদিন করেনি আমাদের, তাই না, বাবা মা কোনোদিন করেনি।
বার্থডে হয় না মানে কোনোদিন করোনি? কেন? তুমি হয়তো ঘুমোবে, তোমার মারধর খাবো না কি ডাকলে পরে, তো যাই হোক।
হ্যাঁ হয়তো সেটা হতো, কিন্তু আমি ঘুমাইনি, বেঁচে গেছে তোমরা, নাহলে সে পছন্দ না আমার। যাক, তোমাদের খুশির জন্যই করলাম।
Bye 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 বলে দাও, গুড নাইট, গুড নাইট.
ঠিক আছে বন্ধুরা, যা হোক সারপ্রাইজ তো সারপ্রাইজই হয়, খুব ভালো লাগলো। Thank.
না এবার খাও।
ঠিক আছে, আজকে ভালো রান্না করেছে আমার জন্য। বাবা, দেখেই তো জিভে জল আসছে, দেখতে পাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ খেয়ে নাও খেয়ে নাও। আজ কি দিন তোমার বলো তো?
আজকে আমার শুভ জন্মদিন, thank you.
শুভ জন্মদিন।
আমার স্পেশাল thanks আমার বউকে এত কিছু করবার জন্য।
আচ্ছা আচ্ছা, তবে না এবার তুমি খাও।
হোক, যদি এত খেতে পারবো না আমি।
না তুমি বন্ধুদেরকে খাবার খাওয়া দেখাও, ঠিক আছে?
ঠিক আছে, ওকে, একটু নামিয়ে নিই, নাহলে খেতে পারবো না আমি এগুলো।
খাওয়া দেখাও। আচ্ছা কি কি রান্না করেছি জানো?
হ্যাঁ, এই তো সবথেকে বড় কথা হচ্ছে যে মটন আমার ফেভারিট। দেখো পনির ডাল, তারপরে দেখো আছে এটা মাছ, দেখো ভাজা কত রকম করেছে, চাটনি করেছে, পায়েস করেছে, আমার ফেভারিট পায়েস। তো তোমাদের সামনে খাবো আমি, জাস্ট পনির দিয়ে দেখাচ্ছি, পনির দিয়ে খাচ্ছি আমি
ঠিক আছে তুমি এখন খেয়ে নাও। হুম খাও।
পনির ডাল।
আগে ডাল খাচ্ছ? আচ্ছা ডাল দিয়ে ভাজা খাও,
হুম, পনিরটা হেভি লাগে।
হেভি লাগছে।
অসংখ্য ধন্যবাদ আমার সুইট বউকে এত সুন্দর একটা সারপ্রাইজ দেওয়ার জন্য এবং এত ভালো মন্দ রান্না করে দেওয়ার জন্য।
আস্তে খাও আস্তে খাও।
Thank you, thank you so much.
কেমন হয়েছে? মানে অন্যদিন তো
হুম, super, first time experience, super.
আচ্ছা।